দেশের এই যে স্রোত সারা দেশের মানুষের যে আকাঙ্ক্ষা ইচ্ছা তার প্রতিফলন আমরা এখানে ঘটাতে পারিনি এটা রেজাল্টই বলে তার কারণ এখানে গত ছ বছর ধরে চলা যে ফেসিস আক্রমণ গণতান্ত্রিক মানুষের উপরে বিরোধী দলের উপরে আমরা সমস্ত বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হলেও সেরকম মানসিকতা বা সেরকম ভাবে এটাকে মোকাবেলা করতে পারেনি এখানেও মানুষ বিজেপির বিরুদ্ধে এবং অন্যদিকে গণতন্ত্রের পক্ষে সংবিধানের পক্ষে কাজে আগামী দিন আমাদের এই দুর্বলতা এগুলাকে খুঁজে বের করে চিহ্নিত করে আমাদের লড়াইকে আরো এগিয়ে যেতে হবে ইন্ডিয়া সেরকমভাবে বলেছে এখনও আমি শুনিনি তবে সংখ্যা যা এনডিএ করবে এনডিগি করা উচিত অর্থাৎ বিজেপি নেতৃত্বেই সরকার কিন্তু এই সরকার গত দশ বছর নরেন্দ্র মোদী দেশের যে একটা একনায়তান্ত্রিক রাষ্ট্রনেতা হিসেবে যেরকমভাবে চালিয়েছিল যখন তখন যা খুশি রিজার্ভ ব্যাংকের গভর্নরকে বসিয়ে দাও নির্বাচিত মুখ্যমন্ত্রীকে লকাপে ঢুকিয়ে দাও সংসদ থেকে সাংসদেরকে বের করে দিয়ে বিনা আলোচনায় আইন পাশ করে দাও সংবিধান আমাদের যা তার কাঠামো এটা পারমিট না করলেও খুশি মতো আইন তৈরি করো এটা আর হবে না নরেন্দ্র মোদীর সে সাদের দিন চলে গেছে কাজেই নরেন্দ্র মোদীকেও এখন গণতন্ত্রের পাঠ দিতে হবে এটাই গণতন্ত্রের এবার নির্বাচনের সবচেয়ে বড় পাওনা সবচেয়ে বড় কি বলে জয় হ্যাঁ অবশ্যই আজকে আমাদের একটা প্রভাতী পত্রিকা ত্রিপুরা টাইমস একটা দারুণ হেডলাইন করেছে ডিফিট লুকস লাইক এ বিকট্রি অর্থাৎ একটা জয় পরাজয়ের চেতেও আরো যেন অন্ধকার আর আরেকটা পরাজয় এটা বিশাল জয়ের চেতে উজ্জ্বল এটা ত্রিপুরা টাইমস পত্রিকাতে আজকে বেরিয়েছে আমি বলবো এবারে নির্বাচন সমস্ত ধরনের বন্ধগতাকে পেরিয়ে মোকাবেলা করে আমি ইন্ডিয়া ব্লক বলছি না আমি বলছি ভারতের জনগণ সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র রক্ষা করার জন্য যে ভূমিকা পালন করেছে এটা আমাদের এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে বহু বছর লিখিত থাকবে মানুষ মনে রাখবে উজ্জ্বল থাকবে তো আমি সেভাবেই দেখছি এবং এটা সংবিধান রক্ষায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারে এ দেশের মানুষের এটা প্রথম ধাপ আগামী দিন আরও বড় কথা বলে যায় যে এবং বিজেপি একাই তিনশো সত্তর বিজেপি সে জায়গায় দুশো সত্তর চারশো পার স্লোগান তিনশো পার হতে পারলো না একটা শাসক দল সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে অপব্যবহার করে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স তারপরে হলো মাসেল পাওয়ার সাথে কালো টাকা তারপরও তাদের এই রেজাল্ট এত বিশাল পরাজয় নৈতিক পরাজিত বটেই আমি বলবো সংখ্যা দিক থেকেও এটা বিজেপির বিশাল পরাজয় এবং দেশের জনগণের এবং গণতন্ত্রের বিশাল জয় সাবস্ক্রাইব টু ত্রিপুরা প্রেস আইকন সো ত্রিপুরা